আপনাদের ফোনটি আপডেট দিতে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে উপরে কর্নারে দেখুন আপনাদের জিমেলের আইকনটি দেখা যাচ্ছে, এই আইকনের উপরে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন যে আপডেট অ্যাভেলেবেল বা নিচে এখানে আছে আপডেট অল, এখানে টাচ করে দেওয়ার পরে এরকম আসবে। দেখুন আপনাদের সেটে যে এগুলা সব অ্যাপসগুলোই কিন্তু আপডেটস আছে, কিন্তু এটা আপনারা বুঝতে পারছেন না। তো এই কারণেই ফোনে সমস্যা দেয়। এবং এখানে আপডেট অলে টাচ করে দেওয়ার পরে কিন্তু সব আপডেট নেবে। তো এরকম আপনার সেট কিন্তু এরকম আপডেট দিয়ে সুরক্ষিত করতে পারেন। তো আমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখি। এখানে কিন্তু আপডেট হচ্ছে, তো অনেকগুলোই কিন্তু আপডেট হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে কিন্তু সম্পূর্ণ আপডেট হয়ে যাবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এখানে দেখুন আর দুইটা মাত্র আপডেটের বাকি আছে, দুইটা আপডেট হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ কিন্তু আপডেট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এরকমের আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি কিন্তু সম্পূর্ণ আপডেট দেওয়ার কারণে কিন্তু সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে, আর কোনো সমস্যা দেখাবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।